বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা আমার, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো সবাই। সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি ডালিয়া আক্তার, সহকারী প্রভাষক Bangla, Mazid Jarina Foundation School and College. শিক্ষার্থী আমার, গত কয়েকটি ক্লাসের মাধ্যমে আমি তোমাদেরকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত মানে প্রথম ফাইনাল সেমিস্টারের অন্তর্ভুক্ত সকল গল্প এবং কবিতা থেকে এমসিকিউ ক্লাস নিয়েছি, যাতে তোমরা পরীক্ষায় ভালো মার্কস পেতে পারো। কারণ প্রত্যেকটি ক্লাস থেকেই তোমরা কমপক্ষে পাঁচ থেকে ছয়টি প্রশ্ন পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা ক্লাসগুলো দেখবে এবং আগামী যে ক্লাসগুলো নিব সেগুলো পাশেও থাকবে। তো আজকে আমি তোমাদের তোমার চারুপাঠ বইয়ের তোলপাড় ও অমর একুশে গল্প থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো প্রথমেই চলো, প্রথমে কি প্রশ্নটা আছে দেখো, তোলপাড় গল্পটি কে লিখেছেন? আমরা জানি যে তোলপাড় গল্পটি মুক্তিযুদ্ধ বিষয়ের উপর লেখা। তো চলো, প্রথম প্রশ্ন হচ্ছে তোলপাড় গল্পটি কে লিখেছেন? উত্তরটা হবে শওকত ওসমান। পরের প্রশ্ন দেখো, শওকত ওসমানের প্রকৃত নাম কি? শওকত ওসমান ওসমানের প্রকৃত নাম ছিল আজিজুর রহমান। পরবর্তী প্রশ্ন দেখো, তোলপাড় গল্পের প্রেক্ষাপট কোনটি? অর্থাৎ তোলপাড় গল্পটি কি নিয়ে লেখা হয়েছিল? এটার উত্তরটা হবে একাত্তরের মুক্তিযুদ্ধ। চার নম্বর প্রশ্নে আসো, তোলপাড় গল্পটি পাঠের উদ্দেশ্য কি? এই গল্পটি পড়ে আমরা কি শিখলাম দেখো, উত্তর হবে মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত করা। প্রশ্ন নম্বর পাঁচ, তোলপাড় গল্পের কিশোর চরিত্রের নাম কি? অর্থাৎ এই গল্পের যে মূল চরিত্র, সেই কিশোর চরিত্রের নাম হচ্ছে সাবু। এবার দেখো ছয় নম্বর প্রশ্ন, সাবুদের গ্রামের নাম কি? সাবু যে গ্রামে বাস করে তার নাম হচ্ছে গাবতলী। পরবর্তী প্রশ্ন সাত নম্বর, ঢাকা শহর থেকে গাবতলী গ্রামের দূরত্ব কত মাইল? এর উত্তরটা হবে পঞ্চাশ মাইল। পরবর্তী প্রশ্ন, ঢাকা শহরে গুলি করে মানুষ মেরেছে কারা? এর উত্তর হবে পাঞ্জাবি মিলিটারি। অর্থাৎ উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহরে যে নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছিল পাকিস্তানি মিলিটারিরা, এই গল্পে সেই সেখানকার কিছু খণ্ডচিত্রই তুলে ধরা হয়েছে। পরবর্তী নয় নম্বর প্রশ্ন দেখো, তল তোলপাড় গল্পের পৌর নারীর নাম কি ছিল? অর্থাৎ এই গল্পে যে একজন বৃদ্ধ নারী, অসহায় নারী ছিল যুদ্ধকালীন সময়ে, সে নারীর নাম হচ্ছে মিসেস রহমান। পরবর্তী দশ নম্বর প্রশ্ন, পৌর নারী সাবুকে কত টাকা দিতে চেয়েছিল? এর উত্তর হচ্ছে পাঁচ টাকা। কারণ তো এই পৌর নারীকে সাবু পানি পান করিয়ে তাকে সাহায্য করেছিল এবং বিভিন্ন সাহায্য সহযোগিতা করেছিল। সে তার বিনিময়ে না পৌর নারী সাবুকে উপ মানে উপহার দিতে চেয়েছিল।
তার পরবর্তী প্রশ্ন দেখো এগারো নম্বর, তোলপাড় গল্পে কে পানি পান করে তৃপ্ত হয়? এর উত্তর হচ্ছে জনৈক পৌরনারী। এবার এসো বারো নম্বর প্রশ্ন, মিসেস রহমানের বাড়ি কোথায়? এই মিসেস রহমান হচ্ছে ঢাকা শহর থেকে পলায়নকৃত একজন, যারা যারা পালিয়ে আসছিল গাবতলী গ্রামের দিকে তাদের মধ্যেই একজন। তারা তারা কারণ হচ্ছে যে ঢাকা শহরে যেই পাকিস্তান মিলিটারি যে হত্যাযজ্ঞ চালিয়েছে তখন কি ঢাকা শহর থেকে অনেক লোকই গ্রামের দিকে বিভিন্ন এলাকায় রওনা হয়েছিল। তাদের মধ্যে মাঝখানের একজনই হচ্ছে কি মিসেস রহমান। তো মিসেস রহমানের বাড়ি কোথায় ছিল? যে ঢাকার লালমাটিয়ায় ব্লক ডিতে। পরবর্তী তেরো নম্বর প্রশ্ন দেখো, তোলপাড় গল্পে কুচো শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে কুচো শব্দটি ছোট অর্থে ব্যবহৃত হয়েছে। পরের প্রশ্ন, তোলপাড় গল্পে কতজন সদ্য বিধবা আছে? এখানে উত্তরটা হবে তিনজন। আমরা জেনে জানি যে একজন বৃদ্ধ লোক তার তিনজন ছেলেকে হারিয়েছে যুদ্ধে, মিলিটারিরা তাকে তাদেরকে হত্যা করেছিল এবং সে বৃদ্ধ তার তিন পুত্র বিধবা পুত্রবধূকে নিয়ে গ্রামের দিকে রওনা হয়েছিল একটুখানি নিরাপদ আশ্রয়ের জন্য। তারপরে দেখো পনেরো নম্বর প্রশ্নে কি আছে, তোলপাড় গল্পে জীবনে নামাজ কাজা করেনি কে? এর উত্তর হবে বুড়ো, মানে ওই বৃদ্ধ লোকটি। ষোলো নম্বর প্রশ্ন দেখো, তোমরাই আমার ছেলে বাবা উক্তিটি কার? এই উক্তিটিও ছিল কি ওই সত্তর বছরের বুড়োর, কারণ বুড়োকে এই গ্রামের ছেলে মেয়েরা এবং সাবুর দলবলেরা কি সাহায্য করেছিল, সেই সেজন্যই আবেগ আপ্লুত হয়ে বৃদ্ধ এই উক্তিটি করেছিল যে তোমরাই আমার ছেলে বাবা। সতেরো নম্বর প্রশ্ন দেখো, বুড়োর সাথে তিনটি মেয়ে তার কি হয়? এই উত্তরটা আমি তোমাদের আগেই দিয়েছি, তারপরও বলে দিচ্ছি যে বুড়োর সাথে যে তিনটি মেয়ে ছিল তারা ছিল ওই বুড়োর তিন ছেলের তিন বোন। তারপরে দেখো আঠারো নম্বর প্রশ্নে কি আছে, সাবুর রক্ত টকবক করে ফুটতে থাকার কারণ কি? এর উত্তর হবে প্রতিশোধ স্পৃহা। কারণ সাবু এই গল্পে যে যুদ্ধের যে তাণ্ডব, উনিশশো একাত্তর সালের যুদ্ধের যে তাণ্ডবলীলা দেখেছিল, মানুষের অসহায় যে ধ্বনি তার কানে এসেছিল, সেখান থেকে তাদের প্রতি যে একটা প্রতিশোধ স্পৃহা জেগে উঠেছিল, সেই কথাগুলোই তোলপাড় গল্পে ফুটিয়ে তোলা হয়েছে। অর্থাৎ তার মনের মধ্যে যে প্রতিশোধ স্পৃহা বা তোলপাড় শুরু হয়েছিল সে সে কথাগুলি এখানে বলা হয়েছে। তারপর আসো পরবর্তী প্রশ্ন উনিশ নম্বর কি আছে দেখো, অমর একুশে প্রবন্ধটি কোন বিষয়কে কেন্দ্র করে রচিত? এই উনিশ নম্বর প্রশ্ন দেখো দেখো যে আমি তোমাদেরকে অমর একুশে গল্প থেকে প্রশ্ন নিয়েছি। তো অমর একুশে প্রবন্ধটির নাম বললেই বোঝা যায় যে এটা হচ্ছে ভাষা আন্দোলনকে কেন্দ্র করে রচিত একটি প্রবন্ধ।
বিশ নম্বর প্রশ্ন দেখো, অমর অমর একুশে প্রবন্ধটি পাঠ্যভুক্ত করার উদ্দেশ্য কি? অর্থাৎ এটা কেন পাঠ্যভুক্ত করেছে? তা হচ্ছে ভাষা আন্দোলনের ইতিহাস জানানো, অর্থাৎ বাংলার কোমলমতি শিক্ষার্থীদের যে আমরা যে বাংলা ভাষায় কথা বলছি সেই ভাষাটা কিভাবে আমরা পেলাম সেই ইতিহাসকে জানানোর উদ্দেশ্যই হচ্ছে অমর একুশে প্রবন্ধটি পাঠ্যভুক্ত করার উদ্দেশ্য। তারপর আসো পরবর্তী প্রশ্ন একুশ নাম্বার, পাকিস্তান অবজারভার পত্রিকা বন্ধ করে দেওয়া হয় কবে? এর উত্তর হবে ষোলো উনিশশো বাহান্ন সালের ষোলোই ফেব্রুয়ারি। পরবর্তী প্রশ্ন বাইশ নম্বর দেখো, উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। খাজা নাজিমুদ্দিনের এই বক্তব্যে কি প্রকাশ পেয়েছে? অবশ্যই এটা হবে খাজা নাজিমুদ্দিনের স্বৈরাচারী মনোভাব। পরবর্তী প্রশ্ন দেখো, খাজা নাজিমুদ্দিন কবে উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা ঘোষণা করেন? এটা হচ্ছে উনিশশো বাহান্ন সালের ছাব্বিশে জানুয়ারি। আর তখন থেকেই কি বাংলার সাধারণ জনগণের মধ্যে এবং বিশেষ করে ছাত্র সমাজের মধ্যে তীব্র ক্ষোভ প্রকাশ পেতে থাকে এবং শেষ পর্যন্ত কি পাকিস্তান শাসক গোষ্ঠী আমাদের বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়া দিতে বাধ্য হয়। তেইশ নম্বর প্রশ্ন দেখো, নিখিল শব্দের অর্থ কি? এখানে নিখিল শব্দের অর্থ হচ্ছে সমগ্র বা সব। পরবর্তী পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, ছাত্রছাত্রীরা কত জনের দলে বিভক্ত হয়ে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে? এর উত্তর হচ্ছে দশ জন। অর্থাৎ ঢাকা শহরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা তাদের বাংলা রাষ্ট্রভাষাকে বাংলা বাংলাকে আদায়ের জন্য একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে এবং রাজপথে নামে, এবং তারা যে দলে বিভক্ত হয়েছিল সেটা ছিল সংখ্যা কতজন ছিল? দশজন। পরবর্তী ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, ঢাকা শহর বিক্ষোভে ফেটে পড়ে কেন? এটা হবে যে বর্বর হত্যাকাণ্ডের কারণে। যখনই রাষ্ট্রভাষা বাংলার জন্য দামাল ছেলেরা ছেলেরা মাঠে নেমেছিল তখন কি পুলিশ লাঠিচার্জ করেছে এবং তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে, আর সেই নির্মম বর্বর হত্যাকাণ্ডের বিক্ষোভে ফেটে পড়েছিল ঢাকা সম্পূর্ণ ঢাকা শহরের সাধারণ লোকজন। পরবর্তী সাতাশ নম্বর প্রশ্ন দেখো, দাবানল শব্দের অর্থ কি? এখানে দাবানল শব্দের অর্থ হচ্ছে আগুনের প্রবাহ। পরবর্তী আঠাশ নম্বর প্রশ্ন, ভাষা শহীদদের স্মরণে প্রথম শহীদ মিনার নির্মিত হয় কবে? এর উত্তর হচ্ছে উনিশশো বাহান্ন সালের তেইশ ফেব্রুয়ারি। উনত্রিশ নম্বর প্রশ্ন আছে, প্রথম শহীদ মিনারটি রাতারাতি নির্মাণ করেন কারা? এর উত্তর হচ্ছে মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। পরবর্তী ত্রিশ নম্বর প্রশ্ন দেখো, প্রথম শহীদ মিনারটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন কে? এর উত্তর হবে আবুল কালাম শামসুদ্দিন। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে মোট দুটি গল্প থেকে মোট ত্রিশটি প্রশ্ন দিলাম। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই বাসায় ভালোভাবে আত্মস্থ করবে এবং বইয়ের সাথে মিলিয়ে নেবে এবং আরও কিছু প্রশ্ন পড়ার প্রশ্ন পড়ার চেষ্টা করবে যাতে পরীক্ষায় খুব ভালো একটা মার্কস অর্জন করতে পারো। তো আজকের মতো এখানেই আমি শেষ করছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফিজ।